সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আপনারা দেখতে পাবেন হজরত শাহ সৈয়দ আহমদ গেসুদারাজ রহমতুল্লাহ আলাইহি ওরফে কেল্লা শহীদ মাজারের উরস মোবারকের কিছু চিত্র। এই মাজারটি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার খড়মপুর গ্রামে তিতাস নদীর তীরে অবস্থিত। অনেকে এই মাজারকে খড়মপুর কেল্লা বাবার মাজার হিসেবেও অভিহিত করেন। ঐতিহাসিকদের মতে হজরত কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন এবং তরফ রাজ্যের যুদ্ধে তিনি শহীদ হন। ওনার মস্তক সুরমা নদী হয়ে তিতাস নদীতে ভেসে আসেন এবং এই স্থানে ওনাকে দাফন করার মাধ্যমে এই ঐতিহাসিক মাজারটি নির্মিত হয়। এরপর থেকেই প্রতি বছর আগস্ট মাসের দশ তারিখ হতে ষোলো তারিখ পর্যন্ত এই মাজারের ওরস মোবারক পালন হয়ে থাকে। প্রতি বছর এই সময়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানরা অংশগ্রহণ করেন। অন্য ধর্মের লোকদেরও আগমন ঘটে এই মিলন মেলায়। অনেকেই মাজারে এই সময়টাতে মানত করা টাকা পয়সা, হাঁস মুরগি, গরু ছাগল সহ অনেক মূল্যবান জিনিস দান করেন, যা সরকারি তহবিলে জমা হয় এবং পরবর্তীতে তা মাজারের বিভিন্ন উন্নয়ন কাজে ব্যয় করা হয়।
এই ওরসকে কেন্দ্র করে খড়মপুর গ্রামে বিশাল মেলার আয়োজন হয় এবং বিভিন্ন ধরনের দোকান বসে সেই মেলায়। প্রতিদিন হাজার হাজার লোকের তবারকের আয়োজন করা হয় এই ওরসের সময় এবং এই তবারক বিতরণের সহযোগিতা করেন খাদেম বংশের কিছু খাদেম স্বেচ্ছাসেবক।
প্রতি বছর এই ওরসে বিশেষ একটি মোনাজাত অনুষ্ঠিত হয় এবং এতে অংশগ্রহণ করেন লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমানগণ। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।